আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত তারকিব শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ধারাবাহিক দর্স সহজে তারকীব শিখি আজ আমরা দশম পাঠে উপনীত হয়েছি। আজ আমাদের মুদাফ মুদাফ ইলাইহি নিয়ে সর্বশেষ দর্স। তো আমরা আমাদের মোবাইলে স্ক্রিন বড় করার যে অপশন আছে সেখান থেকে আমরা স্ক্রিন বড় করে নিব, তাহলে লেখাটা পরিষ্কার দেখা যাবে। অথবা কোয়ালিটি থেকে আমরা ইউটিউব কোয়ালিটি থেকে আমরা সাতশো বিশ কোয়ালিটি দিয়ে নিব, তাহলে আমাদের লেখাটা পরিষ্কার এবং স্বচ্ছ দেখা যাবে। তাহলে শুরু করা যাক আজকের দর্স। বিসমিল্লাহির রহমানির রহিম। বাক্যটি আমরা বাংলাতে পড়ছি, শহরের মসজিদের ইমামের কামরার তালার চাবি। অর্থাৎ মুদাফ মুদাফ ইলাই, মুদাফ আর বাকিগুলো মুদাফ ইলাই। আরবিতে রয়েছে মিফতাহু কুফলি গুরফাতি ইমামি মসজিদিল মদিনাতি। মিফতাহু মুদাফ, মুদাফের মধ্যে কাসরা এবং তানবিন হয় না, এজন্য হরকত একটি হয়েছে। আর শুরুতে কোনো আমেল না থাকার কারণে মিফতাহু রফা হয়েছে। কুফলি মিফতাহি, মিফতাহু এর মুদাফ ইলাই, এই জন্য জের হয়েছে। আর গুরফা এর জন্য মুদাফ, এই জন্য তানভিন হয় নাই। কুফলি এই জন্যে এটা যেহেতু একদিক থেকে মুদাফ অন্য দিক থেকে মুদাফ ইলাই, এই জন্যে এটাকে বলা হবে মুদাফ ইলাই মুদাফ। কুফলি মুদাফ ইলাই মুদাফ। গুরফাতি একই কথা, কুফলিতে যা বলা হয়েছে, অর্থাৎ গুরফাতি এটাও মুদাফ, ইমামি এর জন্য মুদাফ, আর কুফলি এর জন্য মুদাফ ইলাই। মুদাফ হওয়ার কারণে এটার মধ্যে আলিফলাম হবে না এবং তানভিন হবে না, আর মুদাফ ইলাই হওয়ার কারণে কাসরা হবে, তানভিন হবে না। মুদাফ ইলাই হওয়ার কারণে কাসরা হয়েছে, জের হয়েছে। ইমামি মুদাফ ইলাই মুদাফ, মসজিদি মুদাফ ইলাই মুদাফ, আল মাদিনাতি মুদাফ ইলাই। আমরা জানি যে মুদাফের মধ্যে আলিফলাম এবং তানভিন কোনোটি হয় না, আর মুদাফ ইলাইয়ের মধ্যে আলিফলাম এবং তানভিন উভয়টি হতে পারে। তবে আলিফলাম হলে তানভিন হবে না, আর তানভিন হলে আলিফলাম হবে না।
কিন্তু যদি মুদাফ ইলাই একাধিক হয়ে যায় তাহলে সর্বশেষ মুদাফ ইলাইটিতে আলিফ লাম অথবা তানবিন হলেও তার পূর্বে যে মুদাফ ইলাইগুলো হবে সেগুলোতে আলিফ লাম অথবা তানবিন হবে না, কিন্তু কাসরা অবশ্যই হবে। তাহলে তারকিবটি আমরা আরও একবার দেখি। মিফতাহ মুদাফ, কুফলি মুদাফ ইলাই মুদাফ, গুরফাতি মুদাফ ইলাই, ইমাম গুরফাতি মুদাফ ইলাই মুদাফ, ইমামি মুদাফ ইলাই মুদাফ, মসজিদি মুদাফ ইলাই মুদাফ, আল মদিনাতি মুদাফ ইলাই। তো পেছন থেকে আমরা মিলিয়ে আসব। মসজিদি মুদাফ ইলাই মুদাফ এবং মদিনাতি মুদাফ ইলাই, মুদাফ ইলাই মুদাফ এবং মুদাফ ইলাই মিলে ইমামি মুদাফ ইলাই মুদাফের মুদাফ ইলাই হয়েছে। তারপর আবার ইমামি মুদাফ ইলাই মুদাফ এবং তার পরবর্তী মুদাফ ইলাই দুটা মিলে আবার গুরফাতি মুদাফ ইলাই মুদাফের মুদাফ ইলাই হয়েছে। তারপর আবার গুরফাতি মুদাফ ইলাই মুদাফ এবং তার মুদাফ ইলাই মিলে ইমামু ইমামি মসজিদিল মদিনাতি এই মুদাফ ইলাই মিলে কুফলি মুদাফ মুদাফ ইলাই মুদাফের মুদাফ ইলাই হয়েছে। সর্বশেষ মুদাফ ইলাই মুদাফ এবং মুদাফ ইলাই মিলে আবার মিফতাহ মুদাফের মুদাফ ইলাই হয়েছে। এখন মুদাফ এবং মুদাফ ইলাই, মিফতাহ মুদাফ এবং বাকি অংশটুকু মুদাফ ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে মুরাক্কাব ইদাফি হয়ে বাক্যের অংশ হয়েছে। তা এই হলো আমাদের আজকের দর্স। তা তারকিবের এটা সর্বশেষ দর্স। সামনে ইনশাআল্লাহ আমরা মুবতাদা খবর এবং ইসমে ইশারা মুবতাদা খবর নিয়ে ইনশাআল্লাহ একেবারে শুরু থেকে আশা করি পর্যায়ক্রমে একদম বড় বাক্যের দিকে আমরা যাব ইনশাআল্লাহ। আশা করি আমাদের সাথেই থাকবেন। আর আমাদের সাথে থাকার জন্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন যদি ভালো লাগে। তাছাড়া যদি ভালো মনে করেন তাহলে নিজেদের ফেসবুক টাইমলাইনে শেয়ার করতে পারেন। সেই সাথে পাশে থাকা বেলটিকে প্রেস করে দিবেন যেন পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। ভালো থাকুন। দর্সের ব্যাপারে কোনো পরামর্শ থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টটা অবহিত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।